আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার লেজার কাট সালোয়ার চিকেন কাজ করা ঈদ কালেকশন কটন পার্টি ড্রেস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন। একটু ডিজাইনটা দেখেন, একেবারে নতুন ডিজাইন, লেজার কাটটা দেখেন, একদম টিস্যু লেজার কাট, একেবারে নতুন ডিজাইন, সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা খুবই সুন্দর। 6টা কালার 6টা ডিজাইন, যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন, ওড়না তো লেজার কাট করে দেওয়া আছে। আর যারা আমাদের দোকানে আসতে চান এই ঠিকানা মতো আইসা পড়বেন, Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিং। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। দেখেন ড্রেসটা দেখেন কত সুন্দর, 6টা কালার মাশাআল্লাহ, 6টা কালারই দেখার মতো। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। এগুলো হোলসেল প্রাইস থাকবে 1500 টাকা, হোলসেল প্রাইস 1500 টাকা। যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নিবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ হাতে পাইলে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো মানের। এই যে দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, কালারগুলো পুরাটা বডির ভিতরে কাজ আছে। সালোয়ারের চিকেন কারি সালোয়ারে কাজ করা, সালোয়ার চিকেন কারি কাজ করা, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। যারা যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নিবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। মাত্র 1500। পাকিস্তানি ইন্সপায়ার মুসলিম কটন লেজার কাট সালোয়ার চিকেন কাজ করা, মাত্র 1500 টাকা। যারা যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। এই যে দেখেন একটু কাজের ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, কাজের কোয়ালিটি ফিনিশিং। আর সালোয়ার সম্পূর্ণ চিকেন কাজ করা, সালোয়ারটা সম্পূর্ণ চিকেন কাজ করা পেয়ে যাবেন মাত্র 1500। এগুলা মার্কেট প্রাইস আছে 2000-2500 টাকা, মার্কেট প্রাইস আছে 2000-2500 টাকা। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ দেখার মতো ডিজাইন, মাত্র 1500 টাকা। এগুলা মার্কেট প্রাইস আছে 2000-2500 টাকা। যারা যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। যার যত পিস থাকে খালি স্ক্রিনশট, নাম ঠিকানা মোবাইল নাম্বার। মাত্র 1500। পাকিস্তানি ইন্সপায়ার লেজার কাট, টিস্যু লেজার কাট, সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা। যারা যারা নিবেন খুব তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। যারা যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি আইসা পড়বেন। যারা দোকানে আইসা দেখে হাতে ধরে নিবেন সরাসরি আসবেন। দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 1500। এগুলা যদি কাপড় কোয়ালিটি হাতে নেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কাপড় কোয়ালিটি কত ভালো। আর দোপাট্টাটা দেখেন, আড়াই হাত বহরের নামাজি ওড়না, আড়াই হাত বহরের নামাজি ওড়না, মাত্র 1500 টাকা। যারা নিতে চান খুব তাড়াতাড়ি অর্ডার করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন। যারা আসতে চান সরাসরি দোকানে আইসা দেখা হাতে ধরে নিবেন। মাত্র 1500, পাকিস্তানি ইন্সপায়ার টিস্যু লেজার কাট, সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার টিস্যু লেজার কাট করা, কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ দেখেন। যার যত পিস লাগে তাড়াতাড়ি অর্ডার করবেন, শেষ হয়ে গেলে পাইবেন না। যার যত পিস লাগে তাড়াতাড়ি অর্ডার করবেন, শেষ হয়ে গেলে পাইবেন না, বইলা দিলাম। এগুলো মাল আসে শেষ হয়ে যায়, আসে আর শেষ হয়ে যায়। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র 1500, পাকিস্তানি ইন্সপায়ার লেজার কাট, সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1500 টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন। যারা দোকানে আইসা দেখে নিতে চান সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন। দেখেন ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এক্সক্লুসিভ, কত সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন মাশাআল্লাহ। মাত্র 1500 টাকা। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। আসসালামু আলাইকুম।